হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য সুন্দর কিছু ফাইন কটন নিয়ে, যেগুলো এবারের প্রাইস আরও বেশি কমে গেছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমি একদম নতুন কয়েকটা কালেকশন দেখাবো, কিন্তু এখানে তো প্রচুর কালেকশন আছে। সো পুরোটা ভিডিও দেখলে আপনি এগুলোর কোয়ালিটি এবং কি ধরনের কালেকশন জানতে পারবেন। প্লাস যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের দোকানে চলে আসবেন, দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার পাশেই। তো চলুন ভিডিওটা আপনাদেরকে দেখানো শুরু করি। ফার্স্ট কালেকশন হচ্ছে এটা, যেটা খুবই সুন্দর, পুরোটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতার প্রিন্ট দেওয়া আছে। আমি একটু আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। এই দেখেন পুরো ড্রেসটাই বিশাল বড় এবং হাতার কাপড়টার সাথে অ্যাডজাস্ট করা, প্যান্টটা থাকবে আপনার প্রিন্টের মধ্যে। এবার প্যান্ট হচ্ছে প্রিন্ট এসেছে, আর ওড়নাটা একটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কত বিশাল। এবং এগুলো হচ্ছে নামাজি পাঁচ হাতি বড় ওড়না থাকবে। আর ওড়নার মধ্যে কিন্তু লেখা আছে ফাইন কটন। সো আমি একটু দেখাই কটনের মানে কোয়ালিটিটা একটু আমি আপনাদেরকে দেখাই। আগে লংটা দেখাই, দেখেন লং এবং পাশ বিশাল বড়, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটি দেখেন, এত সুন্দর মিহিন একটা কাপড়। আর জামার ফেব্রিক্সটাও খুবই ভালো। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামাটা এবং প্যান্টটাও থাকছে এই যে প্রিন্টের মধ্যে। চলেন একে একে শুধু আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিব। হচ্ছে এটা, এটার প্রিন্টটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার একদম ময়ূরের মতো দেখা যাচ্ছে, পরলে যে কি ভাল লাগবে দেখতে, নিয়ে নিতে পারেন। এক হাজার পঞ্চাশ টাকায় সেম প্রাইস থাকবে। চলেন আরেকটা কালার দেখাই। নেক্সট কালার হচ্ছে এই কালারটা, এটা আরো বেশি সুন্দর, নীলের মধ্যে আছে। নীল কালারের মধ্যে বেগুনি কালার কম্বিনেশন, এত প্রিটি এই কালারটা। ওকে, সো আরেকটা দেখাচ্ছি, আমি কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিব, বাকিগুলো হচ্ছে আপনারা দোকানে এসে দেখবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কলে দেখিয়ে দেওয়া হবে। ওইটারই আরেকটা কালার হচ্ছে এটা, মিষ্টি কালারের মধ্যে আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটার মধ্যে অনেকগুলো কালার এসেছে, কারণ এটা অনেক বেশি সবাই পছন্দ করে। দেখেন এটা কালারটা এত বেশি কিউট, আর কম্বিনেশনটা প্যান্ট এসেছে জামদানি টাইপ। প্রত্যেকটারই আপনি কোয়ালিটি ফুল ওড়না সহ পাবেন। নেক্সট ওয়ান হচ্ছে একদম হালকা কালারের মধ্যে, যারা একটুখানি সাদাবাহার স্টাইল নিতে চাচ্ছেন তাদের জন্য এটা চলে আসছে। প্রত্যেকটারই একদম হচ্ছে হাতা থাকবে অনেক বিশাল বিশাল, যেমন এটা দেখেন, এই যে হাতা দেখেন কি বিশাল একটা হাতা দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জাম কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে, এটাও বেশ সুন্দর, নিয়ে নিতে পারেন আপুরা। তো যার যেটা ভালো লাগছে দেরি করবেন না, দেরি করলে এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো মিস হয়ে যাবে। যদিও অনেক পরিমাণে স্টক এসেছে, যারা বিজনেস পারপাস নিতে চাচ্ছেন তারা তো আরও লেট করবে না, লেট করা তো একদমই যাবে না, লেট করলেই কিন্তু মিস করে ফেলবেন। প্রত্যেকটারই হচ্ছে আপনার ব্যাক পার্টে কাজ আছে, ফ্রন্ট পার্টে কাজ আছে, হাতায় কাজ আছে। এই যে হাতাগুলো হচ্ছে এই যে এরকম একদম এক্সট্রা করে হাতা দিয়ে আছে, বেশ সুন্দর প্রত্যেকটা ড্রেস। এবার দেখাচ্ছি রানী গোলাপের মধ্যে টকটকে সুন্দর একটা রানী গোলাপি কালার, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস একই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা সবগুলো ড্রেসই, হ্যাঁ যেটাই নেবেন আজকে ভিডিও থেকে।
আর যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন বা হচ্ছে বেশি পিসেস নিতে চাচ্ছেন তারা হচ্ছে দোকান এখানে এসে কথা বলে নিতে পারেন, অথবা ফোন দিয়ে বলবেন যে আমি পাইকারিতে নিব, সেটার ব্যাপারটা হচ্ছে আলাদা। এটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে। তো এই কালেকশনটা সহ আর অনেক কালেকশন ভাইয়াদের দোকানে আছে। আমি আপনাদেরকে ফার্স্টে যেমনটা দেখিয়েছি, তো দোকানে একটু ঘুরে যাবেন। আর ভাইয়াদের স্টিচটা চলে আসে, স্টিচটাও দেখে নেবেন। আমরা ওই ভিডিওটা একটু পরে আপলোড করে দিব চ্যানেলে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখে নেবেন। ওইগুলো হচ্ছে আগে বারোশো পঞ্চাশ ছিল, এখন এগারোশো পঞ্চাশ টাকায় আসছে, ঠিক আছে? আর এই যে এই কয়টা দেখালাম, এছাড়া আরও অনেক কালেকশন আছে। দোকানের নাম হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ, চলে আসবেন দোকানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।